Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। The West Bengal Central School Service Commission আপনাদের আজকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশ পাবলিশ করেছে। আজকে উনত্রিশ সাত দু হাজার পঁচিশ, মেমো নাম্বার শো করছে। তো আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের অর্ডার অনুসারে রাজ্য কিন্তু আবার সেকেন্ড এসএলএসটি এক্সাম নিচ্ছে। তো সেখানে সেপ্টেম্বর মাসে এক্সামের ডেট অলরেডি পাবলিশ করা হয়ে গেছে। তো সেই যে আপনাদের ফর্ম ফিল আপটা চলছিল, সেই পরীক্ষা যেটা চব্বিশ তারিখ ফর্ম ফিল আপটা এন্ড হয়েছে, তো সেখানে অনেকের কিন্তু অ্যাপ্লিকেশনে ভুল ছিল। তো সেই ভুলগুলো রেকটিফিকেশনের জন্য WBSSC তার অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটা পাবলিশ করেছে এবং এখানে সমস্ত অ্যাপ্লিক অ্যাপ্লিক্যান্টস যারা রয়েছে তাদের জন্য কিন্তু এডিটিং অপশান ওপেন করে দিয়েছে। তো গাইড এখানে আপনাদের নোটিশে যেটা বলা হচ্ছে, guideline for editing of applic application in second S L S T two thousand twenty five. This is for information of the applicants under second S L S T two thousand twenty-five for class nine, ten and eleven, twelve that they will be allowed to edit their applications through online in respect of fields. এখানে কী কী বলা হচ্ছে, যেমন হচ্ছে name, date of birth, gender, photo with signature during the period from তিরিশ সাত দু হাজার পঁচিশ আপ টু তিন আট দু হাজার পঁচিশ। অর্থাৎ আপনাদের এই যে সেকেন্ড এসএলএসটি এক্সামের আপনারা যারা অ্যাপ্লিকেশান করেছিলেন, তো সেখানে অনেকের কিন্তু বিভিন্ন জায়গায় ভুল হয়েছিল। তো সেগুলো এডিট করার আপনাদের অপশান চালু হলো এবং ডেটটা কিন্তু তিরিশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল থেকে তিন আট দু হাজার পঁচিশ, এই পাঁচ দিন পর্যন্ত আপনাদের এডিট আপনারা করতে পারবেন। এবং সেখানে আপনাদের কী কী এডিট করতে পারবেন দেখুন, আপনাদের নাম যদি ভুল হয়ে থাকে বা ডেট অফ বার্থ বা জেন্ডার, এবং যেটা সবথেকে বেশি সংখ্যক ছেলেদের কোয়ারি ছিল যে ফটো উইথ সিগনেচার, অনেকেই ফটো ভুল করে আপলোড করে দিয়েছিল, সিগনেচারটা আপনারা ভেবেছিল যে সিগনেচার হয়তো পরে কোনো অপশান থাকবে, কিন্তু নেই। কিন্তু এখানে আপনাদের ফটোর সঙ্গেই সিগনেচারটা আপনাদের পেস্ট করে একসঙ্গে আপলোড করতে হতো, তো সেই অপশানটাও এখানে কিন্তু দিয়েছে। তো আপনারা তিরিশ সাত দু হাজার পঁচিশ থেকে তিন আট দু হাজার পঁচিশের মধ্যে আপনাদের এই অ্যাপ্লিকেশানের যে এডিট সেটা আপনারা করে নেবেন। তো এটাই আজকে ডাব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটা পাবলিশ করে জানানো হলো। যারা যারা WBSSC এক্সাম দিচ্ছেন এবং যাদের কোনো ধরনের ভুল হয়েছে তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যারা এক্সামগুলো দিচ্ছে তাদের কাছে যেন এই নিউজটা খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।